দ্বিতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানান, বাংলাদেশে যাওয়ারও আমন্ত্রণ জানিয়েছেন।
গঠনের জন্য এনডিএ জোট শরিকদের উপর নির্ভর করতে হয়েছে মোদীকে। নবগঠিত মন্ত্রিসভার সদস্যদের মধ্যে ষাট জনই বিজেপির, বাকি এগারো জন বিভিন্ন শরিক দলের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের ইলেকশন শেষে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন শেখ হাসিনা এবং সেখানে যোগদানের পরে তাকে বাংলাদেশ সফরের জন্য ব্যাপকভাবে আমন্ত্রণ জানিয়েছেন এবং কবে প্রধানমন্ত্রীর নিমন্ত্রণে বাংলাদেশে মোদির আগমন ঘটছে এবং তার আগমনে বাংলাদেশের রাজনৈতিক বা অর্থনৈতিক প্রেক্ষাপটকে কোনো পরিবর্তন ঘটবে, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানান, বাংলাদেশে যাওয়ারও আমন্ত্রণ জানিয়েছেন। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং ভারতের মান্যবর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতা উন্নীত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি নতুনভাবে নির্বাচিত এবং শপথ গ্রহণের পরপর তার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে ভবিষ্যতের দিনগুলোতে আমাদের দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে বলে আশাবাদ আশাবাদ ব্যক্ত করেছেন। দেখুন, আমাদের দুই দেশের বহুমাত্রিক সম্পর্ক এবং দুই দেশের মধ্যে অনেকগুলো বিষয় আছে। যেহেতু একই সরকারের ধারাবাহিকতা, সুতরাং কাজ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের কিছু বাড়তি সুবিধাও রয়েছে। বাংলাদেশেও একই সরকার, ভারতেও একই সরকার, সুতরাং কাজের ধারাবাহিকতার ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে এবং দুই দেশের সম্পর্কের মাধ্যমে আমাদের উভয় দেশের মানুষ কিন্তু উপকৃত হচ্ছে, বিশেষ করে কানেক্টিভিটির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে। সুতরাং ভবিষ্যতের দিনগুলোতেও আমাদের যে বহুমাত্রিক সম্পর্ক সেটি আরও বিস্তৃত হবে এবং আমাদের যে গভীর আন্তরিকতাপূর্ণ সম্পর্ক।
চব্বিশের লোকসভা নির্বাচনে প্রত্যাশা মতো একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও সবচেয়ে বেশি ভোট পেয়েছে বিজেপি। তবে সরকার গঠনের জন্য এনডিএ জোট শরিকদের উপর নির্ভর করতে হয়েছে মোদীকে। নবগঠিত মন্ত্রিসভার সদস্যদের মধ্যে ষাট জনই বিজেপির, বাকি এগারো জন বিভিন্ন শরিক দলের। ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর চেতনা ধারণ করে চব্বিশটি অঙ্গরাজ্য থেকে মন্ত্রী নেওয়া হয়েছে বলে পর্যবেক্ষণ দেশটির মিডিয়ার। দক্ষিণ ভারত থেকে মন্ত্রিসভায় এসেছেন তেরো জন মন্ত্রী, যাদের মধ্যে পাঁচজনই কর্ণাটকের। এছাড়া পশ্চিমবঙ্গ থেকে দুজন প্রতিমন্ত্রী স্থান পেয়েছেন মোদির মন্ত্রিসভায়।
এবারের মন্ত্রিসভায় অভিজ্ঞতা ও তারুণ্যকে জোর দিয়েছে বিজেপি। মন্ত্রিসভায় সর্বনিম্ন ছত্রিশ থেকে সর্বোচ্চ চুয়াত্তর বছর বয়সী নেতাদের হয়েছে ঠাঁই। এছাড়া অন্যান্য অনগ্রসর জাতিগোষ্ঠীর সাতাশ জন, দলিত সম্প্রদায়ের দশ জন, আদিবাসী জনগোষ্ঠীর পাঁচজন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পাঁচজন মন্ত্রী শপথ নিয়েছেন। নতুন সরকারে রাজনাথ সিং, অমিত শাহ, নির্মলা সীতারামন, এস জয়শঙ্কর সহ প্রভাবশালী সাবেক মন্ত্রীদের অনেকেই পেয়েছেন স্থান। এবারের মন্ত্রিসভায় রয়েছে বেশ কয়েকটি নতুন মুখ। তবে স্মৃতি ইরানিদের মতো গেল মন্ত্রিসভার হেভিওয়েট অনেক মন্ত্রী স্থান করে নিতে পারেননি এবারের তালিকায়। এদিকে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে নরেন্দ্র মোদীর সঙ্গে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সঙ্গে করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া নৈশভোজে যোগ দেন। নবীন প্রবীণ আর জোটের সমন্বয়ে নবগঠিত মন্ত্রিসভা কতটা নতুনত্ব আর পরিবর্তন আনতে পারবে তা দেখার অপেক্ষায় দেশটির জনগণ। Raihan Kabir Shubhro, news desk, Desh T V.
আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতাকে কেন্দ্র করে শরীয়তের গণ্ডির আওতায় থেকে যত উদযাপন হয়, আনন্দ হয়, সবটাকেই আমরা সাধুবাদ জানাই, সমর্থন জানাই। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের এই আনন্দ ঘন সময়ে জাতির এই গৌরবোজ্জ্বল অর্ধ শতাব্দী উদযাপনের মঞ্চে মুসলমানদের রক্তে রঞ্জিত কোন খুনিকে আমরা দেখতে চাই না।
মামুনুল হকের আহ্বান হো, ইমানের বলে আজ বলিয়ান। আল্লাহর জমিনে কাদিয়ানি দাজ্জাল মুরতাদ বেদিনের টাহি নেই।
তাওহিদি জনতার হুঙ্কার আজ ইমানের দাবানল জ্বলবে।
আল্লাহর জমিনে কাদিয়ানি দাজ্জাল মুরতাদ বেদিনের ঠাই নেই। তাওহিদি জনতার হুঙ্কারে আজ ইমানের দাবানল চলবে।
খতমে নবুয়তের শানে করবে যারা অপমান,
প্রাণ গেলেও লড়তে রাজি, মিটিয়ে দেব আজ তোদের নেশা। খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ।
অন্য নবীগণ যে যেই মাকামই পেয়ে থাকুন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয়তম ব্যক্তি হিসাবে, আল্লাহর প্রিয় পাত্র হিসাবে একমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হয়েছে হাবিবুল্লাহ।
এ থেকেই বোঝা যায় সমস্ত নবীদের উপরে আমাদের নবীর মাকাম। কিয়ামতের দিন শাফাআতে কুবরার যে ঘটনা আমরা শুনে থাকি, যেখানে সকল নবী একই কথা বলবেন, নফসি নফসি লাস্তু হুনাকুম, আজকে আমি পেরেশানি আছি, পেরেশানিতে আছি, আমার পক্ষে অন্য কারো জন্য কোনো চিন্তা করা সম্ভব নয়, আমি নিজের চিন্তা নিয়েই ব্যাকুল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবিকুল তারা যখন বিভীষিকাময় কিয়ামতের অবস্থা দেখে নিজেদের অবস্থা নিয়েই, নিজেদের হালাত নিয়েই ব্যাকুল থাকবেন, ওই সময়ে একমাত্র ব্যক্তি, একমাত্র নবী মুহাম্মদ আরবি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমরা এখন নরেন্দ্র মোদীর ভারতে সরকার গঠন করাকে কেন্দ্র করে এদিকে রাহুল গান্ধী, কংগ্রেস, তৃণমূল তারা কি করছেন, আসুন বিস্তারিত সে সম্পর্কে সর্বশেষ আপডেট।
নিয়েছেন, শপথ নিয়েছে তার সরকারের মন্ত্রীরা। কিন্তু জানেন কতজন তার মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছে? এখন পর্যন্ত বাহাত্তর জন। ধারণা করা হচ্ছে এই কলেবর হয়তো আরো বাড়তে পারে, কেননা শরিকদের মধ্যে ক্ষোভ আছে, বিজেপির মধ্যেও ক্ষোভ আছে। যাই হোক, প্রাথমিকভাবেই যেই কলেবর দাঁড়িয়েছে তার সংখ্যা হচ্ছে বাহাত্তর। এর আগে নরেন্দ্র মোদী সরকারের কলেবর এত বড় ছিল না, এর আগের টার্ম বা তার আগের টার্ম। এবার কেন? উত্তরটা খুব সহজ। এবার নরেন্দ্র মোদীকে সরকার গঠন করতে হয়েছে শরিকদের উপর নির্ভর করে, ফলে বহুজনকে অ্যাকোমোডেট করতে হয়েছে। এমন হয়েছে যে যাদের দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আসন, সেই শরিকদেরকেও হয় মন্ত্রী না হয় প্রতিমন্ত্রী করতে হয়েছে, যার কারণে একটা বিশাল কলেবরের মন্ত্রিসভা হয়েছে। এটা খুব শক্তিশালী না যে সংখ্যাটা খুব বেশি হলো, এটা হচ্ছে একটা দুর্বল যখন সরকার হয় তখন তার যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এখানে বলা হচ্ছে যে তিরিশ জন পূর্ণমন্ত্রী, একচল্লিশ জন প্রতিমন্ত্রী, যা দেখে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ বলছেন লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় দুইশো বাহাত্তর আসনে না জেতার কারণেই এনডিএ জোটের মন্ত্রিসভার কলেবর হলো বাহাত্তর। অর্থাৎ এটা এখন বিজেপি সরকার বলা যাবে না, এটা বলতে হবে এনডিএ সরকার, অর্থাৎ জোট সরকার। পাঁচজন পূর্ণমন্ত্রী এবং ছয়জন প্রতিমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতৃত্বাধীন এনডিএর সহযোগী দলগুলোকে। এর আগে কি পাঁচজন পূর্ণমন্ত্রী বা ছয়জন প্রতিমন্ত্রীকে ছাড়তে হয়েছে? না।
বিজেপি কাউকে পাত্তাই দেয়নি, তারা এককভাবেই সরকার গঠন করেছে বা করতে পারত। তো সেই কারণে তাদের আর কলেবর বাড়াতে হয়নি। সহযোগীদের কেউ মন্ত্রী ছিল কিনা সেটাও ঠিক এই প্রতিবেদনে বলা হয়নি, থাকলে হয়তো হাতে গোনা একজন দুজন থাকতে পারে। কিন্তু এবার কিন্তু মোটামুটি শপথ নেওয়ার আগ পর্যন্ত শরিকরা দর কষাকষি করেছে এবং দর কষাকষির ফলে মন্ত্রিসভার কলেবর দাঁড়িয়েছে বাহাত্তর জনে। এখানে বলা হচ্ছে যে পাঁচজন পূর্ণমন্ত্রী, ছয়জন প্রতিমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে নরেন্দ্র মোদীর দল বিজেপি নেতৃত্বাধীন এনডিএর সহযোগী দলগুলোকে। তবে অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপির কেউ মন্ত্রী হিসেবে শপথ নেননি। তার মানে খেলা এখনো কিন্তু বাকি আছে। এই আরো হয়তো কিছু কিছু শরিক আছে, তাদের মান অভিমান আছে, ফলে তারা মানে এই দ্রুত সময়ের মধ্যে আর সম্ভব হয়নি। এরপরে হয়তো কলেবর বাড়াতে হতে পারে। পশ্চিমবঙ্গে যেমন প্রচন্ড ক্ষোভ আছে, সেখানে মানে দুইজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে, পূর্ণমন্ত্রী কেউ হয়নি। তো পশ্চিমবঙ্গের মতন একটা গুরুত্বপূর্ণ রাজ্য সেখানে অবহেলিত, ফলে সেই সব রাজ্য ক্ষোভ বিক্ষোভ আছে। এগুলি হয়তো আবার মন্ত্রিসভার কলেবর বাড়াতে হতে পারে বা আবার যেই কি বলে রদবদল ঘটাতে হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য হিসেবে রোববার শপথ নেওয়া ত্রিশ জন পূর্ণমন্ত্রীর মধ্যে বিজেপির পঁচিশ জন। এদের মধ্যে গুজরাট থেকে নির্বাচিত রাজ্যসভা সাংসদ এস জয়শঙ্কর, শাকিন, তামিলনাড়ুর নির্মলা সীতারামন, হিমাচল প্রদেশের নেতা সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা রয়েছেন। আরও রয়েছেন রাজস্থানের অশ্বিনী বৈশ্য, পাঞ্জাবের হরদীপ সিং পুরী। লোকসভার সাংসদদের মধ্যে উত্তরপ্রদেশের রাজনাথ সিং, গুজরাটের অমিত শাহ, মনসুখ মান্ডবীয়, সি আর পাটিল, মহারাষ্ট্রের নীতিন গডকরি, পীযূষ গোয়েল, আসামের সর্বানন্দ সোনোয়াল, কর্ণাটকের প্রহ্লাদ যোশী, হরিয়ানার মনোহরলাল খট্টর, উড়িষ্যার ধর্মেন্দ্র প্রধান। এরকম সব প্রদেশ থেকে অ্যাকোমোডেট করতে হয়েছে। তো সহযোগী যে পাঁচ পূর্ণমন্ত্রীর তালিকায় তেলেগু দেশম পার্টির টিডিপির কিঞ্জারাপু রামমোহন নাইডু, জনতা দলের ইউনাইটেডের রাজীব রঞ্জন সিংহ, জনতা দল সেকুলারের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।